আমি পুরুষ আমি ধর্ষক নই আমি ধর্ষে তার পিতা চোখের সামনে দাউ দাও করে চলছে মেয়ের চিতা আজও তবু আসে সকাল আজও নামে সন্ধ্যা এখন ভাবে ভালোই হতো যদি স্ত্রী হতো মোর বন্ধা ভাই আমিও পুরুষ ধর্ষক নই ওই ধর্ষকটার পিতা যদি জন্মমাত্র জ্বালিয়ে দিতাম এম ছেলের চিতা তবে কাঁদত না কোনো ধর্ষণ হওয়া নির্যাতি তার পিতা সেদিন যদি দিতাম আগুন ভাবি ধর্ষকটার চিতায় আজ জ্বলতো না আগুন কোনো ধসি তার চিতায় আমার পুকেও চলছে আগুন নেভাতে কি আর পারি তাপে কেঁদে বউটা বলে ভালো হতো যদি হতাম বন্ধা নারী